নৌকার মতো ভাসছিল গাড়ি, চালককে বললেও লক খোলেনি। নোয়াখালীর বেগমগঞ্জে মাইক্রোবাস নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যাওয়ার ঘটনায় ওমান প্রবাসী বাহারুদ্দিনের পরিবারের সাতজন মারা গেছেন। গাড়ি ডুবে যাওয়ার আগের অবস্থা বর্ণনা দিতে গিয়ে তিনি বলেন, গাড়ি খাদে পড়ে ডুবে যায়নি, নৌকার মতো ভাসছিল। আমি বারবার ড্রাইভারকে বলছিলাম লক খুলতে, তবু সে খুলেনি। প্রবাসী বাহারুদ্দিন বলেন, ড্রাইভারকে বারবার বলেছি লক খুলতে, লক খুলে দিলেই সবাই সাঁতার কেটে বের হয়ে যাবে, গাড়ি জাহান্নামে যাক, তুই আগে লক খোল। পরে সে আস্তে করে জানালা দিয়ে বের হয়ে গেছে। পরে আমরা জানালা ভেঙে কয়েকজন বের হয়েছি, বাকি সবাই মারা গেছে। তিনি বলেন, যদি লক খুলতো তাইলে সবাই বেঁচে যাইত। বাহারুদ্দিন আক্ষেপ করে তার পরিবারের লোকদের সম্পর্কে বলেন, আমি এদের সবাইকে নিষেধ করেছিলাম, এরা অল্প বয়সী, এরা যাতে না আসে। বলেছিলাম আমি তো সকাল সকাল চলে যাব, এরা শোনেনি। ওমান প্রবাসী তিন বছর পর দেশে ফিরছিলেন। তাকে স্বাগত জানাতে লক্ষ্মীপুর থেকে ঢাকা গিয়েছিলেন তার পরিবারের লোকজন। কিন্তু ফেরত আসার সময় নোয়াখালীর বেগমগঞ্জে মাইক্রোবাসের নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশের খাদে পড়ে গেল সাতজন নিহত হন। বুধবার ছয় আগস্ট এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। চন্দ্রগঞ্জ হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মুবারক হোসেন ভূঁইয়া বিষয়টি নিশ্চিত করে সময় সংবাদকে জানান। লক্ষ্মীপুরের চৌপল্লী গ্রামের বাহারুদ্দিনকে ঢাকা বিমানবন্দর থেকে বাসায় ফিরছিলেন পরিবারের সদস্যরা। ভোরে নোয়াখালীর বেগমগঞ্জ থানাধীন পূর্ব চন্দ্রগঞ্জের জগদীশপুর হাই মাইক্রোবাসটি নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে ডুবে যায়। কয়েকজন বের হতে পারলেও বাকিরা ভেতরে আটকা পড়ে মারা যায়। নিহতরা হলেন ওমান প্রবাসী বাহারুদ্দিনের নানি ফয়জুন্নেসা, মা মুর্শিদা বেগম, স্ত্রী কবিতা বেগম, ভাবি লাভলি বেগম, ভাতিজি রেশমি আক্তার, ভাতিজি লামি আক্তার।